বন্যায় ভাসার জন্য নিজেকে শক্ত করুন এবং নিজের মনকে প্রস্তুত করুন আর জোরসে বলুন জয় বাংলা। বন্যার জল খাওয়ার জন্য অগ্রিম শুভনন্দন। লোভে ভোট আর ভোটে বন্যা। আর বন্যার সময় আপনারা কিন্তু দুয়ারে গঙ্গা প্রকল্পটাও পেয়ে যাবেন। শেষ হলো 2024 আর এলো 2025। সকল মানুষের জীবনে এলো হ্যাপি নিউ ইয়ার, কিন্তু ঘাটালের জনগণের জীবনে কি এই হ্যাপি নিউ ইয়ারটা এলো? আমার তো মনে হয় না। তারা 2024 সালে যেভাবে বন্যায় ভেসেছিল, 2025 সালে ঠিক আবার সেইভাবেই বন্যায় ভাসবে। তো আপনারাই বলুন তাদের জীবনে হ্যাপি নিউ ইয়ারটা কী করে আসবে? আর তারা তো তাদের নিজের পিছনে একটা বাস না, পুরো বাঁশঝাড়টাই ঢুকিয়ে বসে আছে। তো এবার আপনাদের মনে অনেকের প্রশ্ন হতে পারে যে আমি এই কথাগুলো কেন বললাম। তো এই কথাগুলো কেন বললাম তার জন্য এই ভিডিওটা একটু ভালো করে দেখে নিন, তাহলে একদম ক্লিয়ার বুঝতে পারবেন যে আমি এতক্ষণ এই কথাগুলো কেন বললাম।
এই বছরে 31শে ডিসেম্বরের আগে আমার সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করবে। কারোর দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। 1300 কোটি, 1400 কোটি, 1500 কোটি যা লাগুক আমাদের মামাটি মানুষের সরকার দেবে।
2024-এর লোকসভা ভোট, ঘাটাল কেন্দ্র থেকে দাঁড়িয়েছেন অভিনেতা দেব। আর এই অভিনেতা দেবের হয়ে প্রচারে নেমেছেন তৃণমূলের বড় বড় হেভিওয়েট নেতারা। আর এমনই এক সময় এই দেবের হয়ে প্রচারে নামেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচারে আসবেন, অথচ বড় বড় বুলি ঝাড়বেন না, বড় বড় লেকচার দেবেন না, বড় বড় প্রতিশ্রুতি দেবেন না, তা তো আর হয় না। দেবের হয়ে ভোট প্রচারের সময় তিনি জনগণের ভোট পাওয়ার জন্য আবেগবশত বলে ফেলেন 2024-এর 31শে ডিসেম্বরের মধ্যে তিনি ঘাটালের মাস্টার প্ল্যান করে দেবেন। কেন্দ্র সরকার কোনো রকম সাহায্য করুক বা না করুক, তাদের কোনো রকম সাহায্য ছাড়াই রাজ্য সরকার সম্পূর্ণ নিজের পয়সা দিয়ে এই ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবে এবং তার জন্য যত টাকা লাগুক সেই টাকা নাকি রাজ্য সরকার বহন করবে। এই প্রতিশ্রুতি পাওয়ার পরেই ঘাটালের জনগণ নাচতে নাচতে ভোট দিতে যায় এবং তারা দেবকে ভোট দেয় এবং ভোট দেওয়ার পরে দেবকে বিপুল ভোটে জয়ীও করে। কিন্তু ঘাটালের এই গর্ধব জনগণগুলো একবারও বুঝতে চেষ্টা করলো না যে এই প্রতিশ্রুতি মানে সম্পূর্ণ ভাওতা, সম্পূর্ণ চিটিং। কারণ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন যে প্রতিশ্রুতি মানে সম্পূর্ণ ভাওতা, প্রতিশ্রুতি মানে সম্পূর্ণ চিটিং। আর মজার ব্যাপার দেখুন, 2024-এর 31শে ডিসেম্বর কিন্তু পেরিয়ে গেছে, কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান যে বন্যার জলে পড়েছিল সেই বন্যার জলেই পড়ে আছে। 2024 সালেও ঘাটালের জনগণ বন্যায় ভেসেছে আর 2025 সালেও ঘাটালের জনগণ আবার বন্যায় ভাসবে। এবং 2026 সালে ভোটের আগে আবার দেখবেন এই তৃণমূলের বড় বড় নেতারা এসে ঘাটালে আবার বলবে যে আমরা এই বছরের মধ্যেই এই ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবো। আর সাধারণ জনগণ এই সমস্ত ভাওতাবাজি বা এই সমস্ত চিটিংবাজি বুঝবে কি করে? তাদের মাথার সমস্ত বুদ্ধিই তো খেয়ে ফেলেছে লোভ। কথাই বলে লোভে পাপ আর পাপে মৃত্যু, কিন্তু এখানে কথাটা কিন্তু একটু আলাদা, লোভে ভোট আর ভোটে বন্যা। কেননা টিএমসির নেতারা এতদিনে সাধারণ মানুষের মনে এটুকু ঢুকিয়ে দিতে পেরেছে যে টিএমসি সরকার না থাকলে তারা এই যে সমস্ত বিভিন্ন ভাতা পাচ্ছিল, এই ভাতাগুলো আর তারা পাবে না। কিন্তু এই ভাতার লোভে তাদের যে প্রতি বছর জীবনে কত কষ্ট করতে হয়, এই কথাগুলো কিন্তু সাধারণ মানুষ বুঝতে পারে না। আর ঘাটালের জনগণের উদ্দেশ্যে এটুকু বলবো, ভোট যখন দিয়েছেন, দেবকে যখন জিতিয়েছেন, তখন তো বন্যার জল একটু একটু আপনাদেরকে খেতেই হবে। আর বন্যার সময় আপনারা কিন্তু দুয়ারে গঙ্গা প্রকল্পটাও পেয়ে যাবেন। রাস্তার উপর তখন তো আর গাড়ি ঘোড়া চলবে না, রাস্তার উপর আপনারা পারলে নৌকা বিলাসে বেরোবেন, ভ্রমণটাও হয়ে যাবে আর মনের আশাটাও মিটবে। তো শেষ করার আগে সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে আবারও জানাই হ্যাপি নিউ ইয়ার। আর ঘাটালের সমস্ত জনগণকে আবারও জানাই 2025 সালে বন্যার জল খাওয়ার জন্য অগ্রিম শুভনন্দন। আপনারা বন্যায় ভাসার জন্য নিজেকে শক্ত করুন এবং নিজের মনকে প্রস্তুত করুন। আর জোরসে বলুন জয় বাংলা।